শুধুমাত্র ওয়াক ইন ইন্টারভিউর মাধ্যমে কিন্তু আপনাদের নিয়োগ করা হবে। এখানে 145টা ভ্যাকেন্সি রয়েছে, কোনো রকম লিখিত পরীক্ষা কিন্তু হবে না। তো চলুন আজকের বিজ্ঞপ্তিটা শুরু করছি। 247SR YouTube channel আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে যে বিজ্ঞপ্তিটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে AIASL vacancy, various vacancy walk in interview 2024। এখানে কোন ক্ষেত্রে আপনাদের নিয়োগ করা হচ্ছে? Air India Air Transport Service Limited or AI Airport Service Limited has given an employment notification for the recruitment of customer service executive, handyman and other vacancy on fixed term contract basis. Those candidates who are interested in the vacancy details and completed all eligibility criteria can read the notification before walking. এবার আসছে আপনাদের অ্যাপ্লিকেশন ফিস কত চাওয়া হয়েছে। এখানে ফর অল আদার ক্যান্ডিডেটস 500 টাকা চাওয়া হয়েছে application fees. For SC, ST, ex serviceman ক্যান্ডিডেটসদের জন্য কিন্তু কোনো রকম ফিজ চাওয়া হয়নি। এবং পেমেন্ট মোড কীভাবে করতে হবে? ডিমান্ড ড্রাফটের মাধ্যমে, কোনো রকম অনলাইন পেমেন্ট কিন্তু অ্যাকসেপ্টেবল নয়, বা হ্যান্ড টু হ্যান্ড হ্যান্ড ক্যাশও কিন্তু অ্যাকসেপ্টেবল নয়। আপনাদের কিন্তু ডিমান্ড ড্রাফট করতে হবে ব্যাংক থেকে। যারা ব্যাংক থেকে ডিমান্ড ড্রাফট করতে জানেন না, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি তার প্রসেস বলে দেবো। ইম্পর্টেন্ট ডেটস কবে রয়েছে? 8/5/2024 তারিখে কিন্তু আপনাদেরকে ইন্টারভিউ নেওয়া হবে এবং তার সাথে 10/5/2024 তারিখ পর্যন্ত কিন্তু ইন্টারভিউ চলবে, অর্থাৎ 3 দিন ইন্টারভিউ চলবে, 8, 9 এবং 10। সকাল 9:30 থেকে দুপুর 12:30 পর্যন্ত কিন্তু আপনাদের ইন্টারভিউর টাইম রয়েছে, মানে অর্থাৎ তোমাদের এই টাইমের আগেই কিন্তু পৌঁছে যেতে হবে। এজ লিমিট কত চাওয়া হয়েছে আপনাদের কিন্তু upper age limit general candidate 28 বছর পর্যন্ত এবং as per government rules age relaxation আপনারা পাবেন। এসসি অর্থাৎ শিডিউল কাস্ট এবং শিডিউল ট্রাইব যারা রয়েছেন তারা 5 বছরের ছাড় পাবেন এবং ওবিসি যারা রয়েছেন তারা কিন্তু 3 বছরের ছাড় পেয়ে যাবেন। কোয়ালিফিকেশন এখানে আপনাদের কি চাওয়া হয়েছে? এখানে বিভিন্ন রকম পোস্টে আপনাদেরকে নিয়োগ করাবে, তার জন্য বিভিন্ন রকমের কোয়ালিফিকেশন রয়েছে। Candidate should possess SSC 10th standard, অর্থাৎ মাধ্যমিক পাস করা থাকলেও কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। For utility agent cum ramp driver must carry original valid HMV heavy motor vehicle driving licence কিন্তু প্রয়োজন, যারা ড্রাইভিং এর জন্য অ্যাপ্লাই করবেন বা ইন্টারভিউ দেবেন। For handyman and hadywomen তাদের জন্য কি করতে হবে? Must be able to read and understand English language, knowledge of local and Hindi ল্যাঙ্গুয়েজেরও কিন্তু দক্ষতা থাকতে হবে। এরপর আসছে কি আপনাদের কোন কোন জায়গায় কতগুলো করে ভ্যাকেন্সি আছে দেখতে পাচ্ছেন। ফার্স্ট যে পোস্টটা জুনিয়র অফিস টেকনিক্যাল, এখানে দুটো ভ্যাকেন্সি রয়েছে। ডিগ্রি লাগবে ইঞ্জিনিয়ারিং এ, must be in possession of LMV light motor vehicle, motor ভেহিকেলের কিন্তু আপনাদের ড্রাইভিং চাওয়া হয়েছে জুনিয়র টেকনিক্যালে LMB। পরবর্তীতে রয়েছে কাস্টমার সার্ভিস এক্সিকিউটিভ 21টা রয়েছে, এনি ডিগ্রি, যে কোনো ডিগ্রি থাকলে আপনারা আবেদন করতে পারবেন। জুনিয়র কাস্টমার সার্ভিস এক্সিকিউটিভ 21টা রয়েছে, এখানে কিন্তু শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস করা থাকলে আবেদন করতে পারবেন। এবং র্যাম্প সার্ভিস এক্সিকিউটিভ এখানে আপনাদের কি থাকতে হবে? কোয়ালিফিকেশন ITI NCVT থেকে, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং থেকে। Candidate must carry original valid heavy motor vehicle যে ড্রাইভিং লাইসেন্স থাকে সেটা কিন্তু অরিজিনালটা আপনাদেরকে শো করতে হবে। পরবর্তী যে রিক্রুটমেন্টটা রয়েছে, মানে পোস্টটা রয়েছে, সেটা হচ্ছে utility agent cum ramp driver, 17টা post রয়েছে। এখানে আপনাদের এসএসসি অথবা 10th pass করে থাকলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন, কিন্তু তার সাথে আপনাদের হেভি মোটর ভেহিকলসের কিন্তু ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এবং লাস্ট আসছে handyman, এখানে শুধুমাত্র আপনার উচ্চ মাধ্যমিক পাস করে থাকলে কিন্তু আবেদন করতে পারবেন, এক্সট্রা কোনো রকম কোয়ালিফিকেশন এখানে চাওয়া হয়নি। আপনারা নোটিফিকেশনটা কীভাবে ডাউনলোড করতে পারবেন দেখতেই পাচ্ছেন, এখানে নোটিশ বলে লেখা আছে, ক্লিক here. এখানে যেই টাচ করবেন আপনারা কিন্তু পুরো নোটিশটা ডাউনলোড করে নিতে পারবেন। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের সম্পূর্ণ নোটিশটা এবং কোন ফর্মটা আপনারা ফিল আপ করবেন। আপনারা এই ক্লিক হেয়ারে যেই টাচ করবেন দেখতে পাবেন এখানে আপনাদের সামনে পিডিএফটা ওপেন হয়ে যাবে। আমার অলরেডি ডাউনলোড করা ছিল, আমি আরেকবার ডাউনলোড করে আপনাদের শো করছি। এখানে দেখতেই পাচ্ছেন AI airport service limited, এখানে সমস্ত ভ্যাকেন্সিগুলো আপনাদের ভাগ করে দেওয়া আছে এবং কটা থেকে কটার টাইমে ইন্টারভিউ হবে সেটাও কিন্তু টাইম টেবিল মেনশন করা আছে। 8/5/2024 তারিখে 9:30 থেকে 12:30, প্রত্যেকটার কিন্তু টাইম টেবিল এখানে দেওয়া রয়েছে। এবং এটা লাস্ট handyman সেটা কিন্তু 11/5/2024 তারিখ পর্যন্ত কিন্তু চলবে এই ইন্টারভিউটা। আপনারা যারা যে পোস্টে দেবেন সেই পোস্টের কিন্তু ইন্টারভিউ তারিখটা দেখে নেবেন। আপনাদের ভেন্যু কি রয়েছে দেখতে পাচ্ছেন, Madhyavarta aviation academy 102, Vinayak plaza, doctors colony, Budh Singhpura, Sanganir, Jaipur. তো এই হচ্ছে আপনাদের অ্যাড্রেস, এই অ্যাড্রেসে কিন্তু আপনাদের ওয়াক ইন ইন্টারভিউর জন্য পৌঁছে যেতে হবে। পিডিএফটার নিচের দিকে স্ক্রল করলেই দেখতে পারবেন যে আপনাদের কিন্তু সমস্ত যে স্যালারির স্ট্রাকচার সেটাও দেওয়া আছে এবং ফর্মটাও দেওয়া আছে। আমি একবার স্যালারি স্ট্রাকচারটা আপনাদের সামনে প্রেজেন্ট করে দিচ্ছি। এখানে রয়েছে প্রথম যেটা জুনিয়র অফিসার টেকনিক্যাল, এখানে কিন্তু আপনাদের 29,760 টাকা থেকে বেতন শুরু হবে। এবং তারপরে রয়েছে হচ্ছে আপনার কাস্টমার সার্ভিস এক্সিকিউটিভ, 24,960 টাকা থেকে কিন্তু আপনাদের বেতন শুরু হবে। তারপরে রয়েছে আপনাদের জুনিয়র কাস্টমার সার্ভিস এক্সিকিউটিভ, এখানে কিন্তু 21,270 টাকা থেকে কিন্তু আপনাদের বেতন শুরু হবে। পরবর্তীতে রয়েছে আপনাদের র্যাম্প সার্ভিস এক্সিকিউটিভ, এখানে কিন্তু 24,960 টাকা থেকে কিন্তু আপনাদের বেতন শুরু হবে। এবং পরবর্তীতে রয়েছে হচ্ছে আপনাদের এসএসসি 10 স্ট্যান্ডার্ড অর্থাৎ utility agent cum ramp driver, এখানে কিন্তু আপনাদের 21,270 টাকা থেকে কিন্তু বেতন শুরু হবে। তো এইভাবে আপনাদের স্যালারি স্ট্রাকচারটা রয়েছে। এবং লাস্ট রয়েছে handyman, 18,840 টাকা দিয়ে কিন্তু বেতন শুরু হচ্ছে। এই ছিল আপনাদের স্যালারি স্ট্রাকচার। এবার আসছি কোন ফর্মটা আপনারা ফিল আপ করবেন, how to apply. আপনাদের যে ফর্মটা ফিল আপ করতে হবে সেই ফর্মটা আমি আপনাদের সামনে প্রেজেন্ট করছি। এই যে ফর্মটা দেখতে পাচ্ছেন, এই ফর্মটা আপনারা নির্ভুলভাবে প্রেজেন্ট ফর্ম, তার সাথে যে সমস্ত ডকুমেন্টস আপনাদেরকে নিয়ে যেতে হবে অরিজিনাল এবং তার সাথে কিন্তু জেরক্স, অবশ্যই দু কপি করে জেরক্স নিয়ে যাবেন। Application fee what ever applicable অর্থাৎ ডিমান্ড ড্রাফটটা নিয়ে যেতে হবে। স্কুল লিভিং সার্টিফিকেটটা অবশ্যই নিতে হবে অরিজিনাল এবং জেরক্স। 10th standard ম্যাট্রিকুলেশনের passing certificate নিতে হবে, 12th স্ট্যান্ডার্ডের পাসিং সার্টিফিকেট নিতে হবে, ফার্স্ট ইয়ার গ্র্যাজুয়েশনের marksheet, second year graduation marksheet এবং থার্ড ইয়ার গ্র্যাজুয়েশনের কিন্তু মার্কশিট নিতে হবে এবং ফোর্থ ইয়ার গ্র্যাজুয়েশনের কিন্তু মার্কশিট নিতে হবে, যেহেতু এখন ফোর্থ ইয়ার গ্র্যাজুয়েশন চলছে। তারপরে কি degree certificate, professional degree certificate নিতে হবে। ডিপ্লোমা কোর্স থাকলে ডিপ্লোমা কোর্সের সার্টিফিকেট নিতে হবে। আইটিআই কোর্স বা এনসিভিটি কোর্স থাকলে অবশ্যই সেই সার্টিফিকেট নিতে হবে উইথ জেরক্স। তার সাথে এমবিএ মার্কস থাকলে অবশ্যই সেটা কিন্তু নিতে হবে, প্রফেশনাল পিজি ডিগ্রি সার্টিফিকেট। এবং তার সাথে কাস্ট সার্টিফিকেট অবশ্যই নিতে হবে, মাস্ট। কাস্ট সার্টিফিকেটে কিন্তু অনেকটা ভ্যালু রয়েছে এখানে, অবশ্যই কিন্তু কাস্ট সার্টিফিকেট থাকলে সেটা নিয়ে যাবেন। তারপরে রয়েছে ডিসচার্জ সার্টিফিকেট, যদি আপনি এক্স সার্ভিসম্যানের সার্ভিস করে থাকেন তাহলে কিন্তু ডেফিনেটলি আপনাদের যে ডিসচার্জ সার্টিফিকেট সেটা নিয়ে যেতে হবে। এক্সপিরিয়েন্স সার্টিফিকেট থাকলে অবশ্যই টিল ডেট যে কারেন্ট এক্সপিরিয়েন্স রয়েছে সেই সার্টিফিকেটটা নিতে হবে। ন্যাশনালিটি ডোমিসাইল সার্টিফিকেট অবশ্যই নিতে হবে, প্যান কার্ডের কপি নিতে হবে এবং আধার কার্ডের কপি নিতে হবে এবং তার সাথে in case of EWS ক্যান্ডিডেটদের জন্য যে ইনকাম অ্যাসিস্ট্যান্স সার্টিফিকেট থাকে সেটা নিতে হবে। Xerox copy of driving licence নিতে হবে, ড্রাইভিং লাইসেন্সের জেরক্স কপি এবং copy of the passport validity 2019 onward if any যদি থাকে তাহলে কিন্তু সেই পাসপোর্টের কপি কিন্তু নিতে হবে। এই প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো আপনাদেরকে সঙ্গে করে নিয়ে যেতে হবে উইথ অরিজিনালের সাথে উইথ দু কপি করে জেরক্স এবং তার সাথে ফটো নিয়ে যাবেন অবশ্যই, কালারিং পাসপোর্ট সাইজ দু কপি ফটো নিয়ে যেতে হবে এবং তার সাথে ব্যাংকের ডিমান্ড ড্রাফটটা নিয়ে যেতে হবে। এই ছিল আজকের বিজ্ঞপ্তি। যারা যারা শুধুমাত্র মাধ্যমিক পাশে আবেদন করতে চাইছেন অবশ্যই কিন্তু আপনারা এই ইন্টারভিউটাতে অ্যাটেন্ড করতে পারেন। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আবার অনুরোধ রইল চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে রাখবেন, কারণ সরকারি চাকরির 100% আপডেট কিন্তু এই চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। এবং তার সাথে ভেরি ভেরি ইম্পর্টেন্ট জিকে সিরিজ কিন্তু আমি আমার এই চ্যানেলে প্রোভাইড করছি ফ্রি অফ কস্টে। তাই মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে রাখবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকবেন, জয় হিন্দ।